যাবে কিন্তু।
Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এখন বাজে সাতটা, বাবু স্কুলে চলে গেছে, বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবার আমি কাজ শুরু করবো, এখনও কিছু কাজ শুরু করিনি। বাবুকে রেডি করে গুছিয়ে গেছি, টিফিন টিফিন রেডি করে সব করে পাঠিয়ে দিয়েছি। তো তো এবার আমি বিছানাপত্র গুছাবো, ঘর ঝাড় দেবো, চা করব, চাটা খাবো, তারপরে বাকি কাজ করবো। আর বৃষ্টি, মেঘলা মেঘলা আকাশটা, বৃষ্টি আছে। তো বৃষ্টি সকালবেলা হয়েছিল, এখন নেই। তো চলো কাজ শুরু করা যাক। আর এদিকে দেখো বিছানাপত্র সব পড়ে আছে, সেগুলো সব গুছাতে হবে। আর তনুর আজকে থেকে পরীক্ষা শুরু, তনু উঠে গেছে, ও পড়তে বসবে, তারপরে স্কুলে যাবে। আজকে ফার্স্ট পরীক্ষা, প্রথম দিন। তো চলো পরীক্ষার আজকে কি বাংলা,
ফিজিক্স।
ফিজিক্সটা লিখিস নি কেন? ও আজকে যে এই যে পরীক্ষা, ফিজিক্স আর বাংলা আছে আজকে। জানি না কেমন হবে পরীক্ষা, ওর ওর জানে। তো চলো।
থামস আপ হবে, Thums up.
তো তারপরে এদিকে কিন্তু তনু মুখ টুক ধুয়ে এসে পড়তে বসে গেছে। আর আমি দেখো বিছানাটা গোছাবো, তো বিছানাটা চাটা খেয়ে তারপরে কিন্তু গোছাবো। তা ওকে বললাম তুই এক সাইডে বস, আমি পরে বিছানাটা গোছাচ্ছি। তো এদিকে সকালবেলা অনেকক্ষণ আগেই উঠেছি, বাবু যে বললাম চলে গেছে স্কুলে। তো ও যাওয়ার পরে কিন্তু আমি গ্যাস ট্যাস মোছা হয়নি, আর রাত্রে যে বাসন ধুয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু রাত্রে আর গোছাইনি জানো তো। পরে গ্যাসের উপরে সব রাখা ছিল, তো এগুলো দুই একটা ঢুকিয়ে তারপরে গ্যাস ট্যাস মুছে, যেহেতু আগে আজকে বাবুকে ম্যাগি ট্যাগি কিছুই করে দিইনি, সেই জন্য কিন্তু গ্যাস মোছা হয়নি। তারপরে গ্যাস ট্যাস মুছে তারপর চাটা বসিয়ে দিলাম। আর চাটা বসিয়ে ওর বাবা যেখানে শোয় সেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই বিছানাটা গুছিয়ে তারপরে কিন্তু চাটা খেয়ে নেব, খেয়ে তারপরে ঘরের বিছানাপত্র গোছাবো। তো তনুকে বললাম এই বিছানাটা গুছিয়ে দিচ্ছি, তুই বাইরে এসে বস। আর জানো তো আকাশটা বেশ কিন্তু মেঘলা, আগের দিনের কাপড় জামা ছিল সেগুলো মেলে দিয়েছি। তা আজকে কাপড় জামা যেগুলো ধুবো সেগুলো পরে মেলবো। তো বেশ মেঘলা আছে, আবার হাওয়াও আছে। তারপরে দেখো এদিকে চুলটা কিন্তু আমার একদম চলে গেছে জানো তো, চুলটা অনেকটাই লম্বা কিন্তু চুল একদম মাথা থেকে অনেক উঠে গেছে, একদম লেজের মতো হয়ে গেছে। তো দেখো তারপরে কিন্তু চাটা খেয়ে চলে আসছি ঘরের বিছানাটা গোছাতে। আর ঘরের বিছানাপত্র গোছানো না থাকলে কিন্তু দেখবে যেন কাজকর্ম একদম শেষ হচ্ছে না, কাজের মানে কোনো শেষ নেই। আর বিছানাপত্র ঘর দোর যদি টিপটাপ থাকে দেখবে খুব সুন্দর লাগে। আর একটা কথা বন্ধু তোমাদের বলি, তো দেখো আমার কিন্তু অনেক ভিউজ এবং সাবস্ক্রাইব কমে যাচ্ছে, জানি না। একটা গৃহবধূর কাজ, সমস্ত কাজ তোমাদের সামনে তুলে ধরি যে তোমাদের ভালো লাগবে। তো তোমরা জানি না কেন সাবস্ক্রাইবার কমিয়ে দিচ্ছ, ভিউজ কমে যাচ্ছে।
একটা গৃহবধূ হিসাবে এইটুকু আমি তুলে ধরছি, তো তোমাদের কি ভালো লাগছে না? তো দেখো তোমাদের সামনে তুলে ধরছি, তোমাদের সঙ্গে একটু দেখা করছি, সেই জন্য আসা, মানে ইউটিউবে মানে সোশ্যাল মিডিয়াতে আসা। তো তোমরাই বলবে যে কেমন লাগছে, কি করছে, তোমরা কেমন চাও, কেমন ভিডিও চাও বলবে, তাহলে সেরকম আমি করতে চেষ্টা করব। তো তারপরে দেখো এদিকে কিন্তু বাবুকে পড়তে নিয়ে যাব। তো হচ্ছে কাপড় জামাগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো মেলা হয়নি। যে বললাম না আগের দিনের কাপড় জামা মেলা হয়েছিল, সেগুলো হাওয়ায় ঝরঝরা প্রায় হয়ে এসছে। তো এদিকে দেখো আজকের যে কাপড় জামাগুলো সেগুলো মেলে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ আতা গাছ আর আম গাছটা কত সুন্দর নড়ছে, বেশ কিন্তু হাওয়া, জানো তো। ওয়েদারটা খুব ভালো ছিল, রোদও ছিল না, হাওয়া ছিল। তো দেখতে পাচ্ছ আর বৃষ্টি হতে না গাছপালাগুলো এত সুন্দর হচ্ছে না, ভীষণ ভালো লাগছে দেখতে, জানো তো, ভীষণ ভালো লাগছে। মানে কি বলবো তোমাদের, এত ভালো লাগছে গাছপালাগুলো একদম চারিদিকে সবুজ, চারিদিকে সবুজ, দেখতে খুব ভালো লাগছে। তো দেখবা ছাদের উপরে যে গাছগুলো আছে সেগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো তোমাদের দেখাবো অন্য একটা ভিডিওতে, দেখো। যাই হোক আজকে দেখো দুপুরবেলা রান্না হয়েছে। দুপুরবেলা বলতে এটা হচ্ছে কিনা সকালে রান্না করেছিলাম পাঁচমিশালি সবজি আর ডাল। এই খেয়েই কিন্তু বাবু স্কুল থেকে এসে গেছে, আর তারপরে ওর বাবাও খেয়ে দিয়ে কাজে চলে গেছে। তারপরে বাবুরও পড়তে যাওয়ার টাইম হয়ে গেছে। তো তারপরে কিন্তু বাবুকে আমি কই না বাবুকে পড়তে দিয়ে আসি, তারপরে আমি খাবো। আর এদিকে তনু কিন্তু পরীক্ষা টরীক্ষা দিয়ে চলে এসেছে, আর আমি ওইদিকে খেতে বসে গেছি, খেয়ে দিয়ে তারপরে কিন্তু বাবুকে আবার আনতে গেছি। আর তনু দেখো এদিকে স্কুল থেকে এসে আবার পড়তে বসেছিল, যেহেতু কালকে পরীক্ষা আছে সেজন্য ও পড়তে বসে আবার দেখো গান শুরু করেছে। কি আর বলবে বলো, বলার কিছু নেই। ও এসব করে, পড়তে বসে আর গান শুরু করে। ওই যে তার পরীক্ষা, ওর কোনো চিন্তাই নেই, জানো তো। বলে মা তুমি কেন চিন্তা করছো আমাকে এসব বলে, আমি ঠিক চালিয়ে নেবো। আরে পড়তে তো হবে ভালো করে, বলো তোমরাই বলো। তো যাই হোক তারপরে সন্ধ্যাবেলা বাবুকেও কিন্তু পড়াতে বসেছি, সেটার ভিডিও করা হয়নি। তো চলো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের হাত জোর করে বলছি বন্ধুরা, তোমরা একটু আমার পাশে থেকো, তাহলে তোমরা বুঝতে পারবে। তা তোমাদের পরিবারে আমাকে রাখো, ভালোবাসো, তোমাদের সঙ্গেও আমি থাকবো। তো চলো টাটা।